বর্তমানে তার মা, বাবা এবং তার ছোট বোনের সাথে তিনি জয়পুরহাটের সাহেবপাড়াতে অবস্থান করছেন। পাত্রীর বাবা একজন আর্মি অফিসার। তিনি অবিবাহিত। বর্তমানে তিনি ইংরেজি বিষয়ের ওপরে অনার্স প্রথম বর্ষে অধ্যয়নরত আছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি জয়পুরহাটের 20 বছর বয়সী একজন মুসলিম অবিবাহিত পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে 245447। আবারও বলছি 245447। পাত্রীর নাম ইশরাত জাহান, তার ডাক নাম ইশরাত। পাত্রীর বয়স 20 বছর। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রীর উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। তার রক্তের গ্রুপ এ পজিটিভ। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। বর্তমানে তিনি ইংরেজি বিষয়ের ওপরে অনার্স প্রথম বর্ষে অধ্যয়নরত আছেন। পাত্রী কোনো পেশাতে নিয়োজিত নন। স্ক্রিনে আপনারা আমাদের এই পাত্রীর একটি ছবি দেখতে পারবেন। তিনি বর্তমানে জয়পুরহাটের সদরে অবস্থান করছেন। পাত্রীর গায়ের রং ফর্সা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি পড়াশোনা করতেই বেশি পছন্দ করেন। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বাঙালি যে কোনো ধরনের খাবার খেতেই তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী বলেছেন শাড়ি পরতেই তার ভীষণ ভালো লাগে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি জয়পুরহাটের স্থানীয় বাসিন্দা। বর্তমানে তার মা, বাবা এবং তার ছোট বোনের সাথে তিনি জয়পুরহাটের সাহেবপাড়াতে অবস্থান করছেন। পাত্রীর বাবা একজন আর্মি অফিসার এবং আমাদের এই পাত্রী বড় হয়েছে জয়পুরহাটে। তো চলুন দর্শক, এবার জেনে নিই আমাদের এই পাত্রী কেমন জীবনসঙ্গীর আকাঙ্ক্ষা করছেন। পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন ডিসিপ্লিন এবং সৎ পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে এবং হালাল পন্থা অবলম্বন করে জীবিকা অর্জন করতে হবে। পাত্রীর বয়স কমপক্ষে 25 থেকে সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং আমাদের ধর্মীয় আইন কানুন মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই আমাদের এই 20 বছর বয়সী অবিবাহিত পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে অনার্স কমপ্লিটেড পাত্রদেরকে তিনি অগ্রাধিকার প্রদান করবেন, তবে মাস্টার্স কমপ্লিটেড হলে ভালো।
উজ্জ্বল শ্যামলা গায়ের রঙের অধিকারী পাত্র যারা আছেন তাদেরকে বিয়ের জন্য প্রাধান্য দান করা হবে। এবং পেশার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, বিশেষ করে সরকারি চাকরিজীবী যারা আছেন, আর্মি অফিসার বা প্রশাসনিক কর্মকর্তা বা ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা বিসিএস ক্যাডার, এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে তিনি সব থেকে বেশি গুরুত্ব প্রদান করবেন বলেই আমাদেরকে জানিয়েছেন। পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে জয়পুরহাট, বগুড়া, নওগাঁ এবং দিনাজপুর। অর্থাৎ এই চার অঞ্চলের পাত্র যারা আছেন তারা যদি বিয়ের জন্য প্রস্তাব করেন, আপনাদের প্রস্তাবকে সব থেকে বেশি গুরুত্বপাত করা হবে। তবে সীমাবদ্ধতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, যারা অতিরিক্ত মাত্রায় ধূমপান করেন বা অন্যান্য খারাপ কোনো নেশায় আসক্ত আছেন বা মাদকাসক্ত আছেন, এমন পাত্রদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্যই অনুরোধ করা হয়েছে। পাশাপাশি যারা প্রবাসী পাত্র আছেন তাদের বিয়ের প্রস্তাবও গ্রহণযোগ্য হবে না। আর অগ্রাধিকারের ক্ষেত্রে আমাদের এই আর্মির সিনিয়র ওয়ারেন্ট অফিসার কন্যা জানিয়েছেন, যে কোনো সরকারি চাকরিজীবী, প্রশাসনিক কর্মকর্তা বা ডাক্তার বা ইঞ্জিনিয়ার এবং বিসিএস ক্যাডার এমন পেশায় নিয়োজিত আছেন এমন পাত্রদেরকে তিনি অগ্রাধিকার প্রদান করবেন বলেই আমাদেরকে জানিয়েছেন। এই ছিল দর্শক আমাদের আজকের জয়পুরহাটের 20 বছর বয়সী অবিবাহিত পাত্রীর বিয়ের প্রতিবেদন। যাদের প্রতিবেদন শুনে ভালো লাগছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন, এখনই যোগাযোগ করুন আমাদের পেজে দেওয়া হটলাইন নম্বরে, অথবা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড করুন আমাদের matrimonial অ্যাপস, অতঃপর ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। অ্যাকাউন্ট ওপেন করার পর আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট অপশন থেকে নম্বর নিয়ে সরাসরি যোগাযোগ করুন আমাদের এই পাত্রীর সাথে। বিস্তারিত জানতে আমাদের পেজে দেওয়া বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন প্রতিদিন সকাল 7টা থেকে রাত 9টা 30-এর মধ্যে। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।